বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পড়াশোনার মাধ্যমে। আজকে আমি আমার প্রিয় দর্শকদের জন্য এই গুরুত্বপূর্ণ টিপস সৃজনশীল প্রশ্ন বীজগাণিতিক রাশি। দেখো, প্রথম ক সমাধান। প্রশ্নটি হলো যে বীজগাণিতিক রাশির ক এর সমাধান হলো যে Y square plus two Z minus one minus Z square, এটাকে উৎপাদক বিশ্লেষণ করো। তাহলে আমরা লিখতে পারি, দেখো জেডটা আগে নিয়ে আসো, plus two Z minus one এত। তাহলে আমরা এটাকে সাজিয়ে যদি নেই, মাইনাস একটা কমন নাও, Y square minus two Z plus one. আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস এটুকু যদি সাজিয়ে লিখি, দেখো মাইনাস ফর্মুলা টু ইয়ে হলো Z B one plus B square মানে ওয়ান স্কোয়ার। তাহলে তোমরা একটু খেয়াল করো, তাহলে A square minus two A B plus B square এটুকু আমরা লিখতে পারি। তোমরা জানো অষ্টম শ্রেণীতে পড়েছো A minus B whole square সূত্র পড়ে। তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি টু জেড মাইনাস ওয়ান লেখা যায় এ মাইনাস প্লাস ওয়ান। আশা করি শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। উৎপাদক বিশ্লেষণ এখানে ছিল নির্ণয় উৎপাদক, সুতরাং নির্ণয় এই হলো উৎপাদক এই। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। এখন আমি যাব তোমার তিন নম্বর অঙ্কের সমান দুই নম্বর অঙ্কের সমাধান, সরি। তাহলে আমরা দুই নম্বর অঙ্কটি দেখো, প্রশ্নটি ঢাকা বোর্ড এসেছিল দুই হাজার বাইশ সালে। এখন আমরা যাব তোমার দুই নম্বর অঙ্কের সমাধান করতে। তাহলে সমাধান করতে দেওয়া আছে, দেখো খ নম্বরে দেখো যে দেওয়া আছে এখানে যে x to the power six plus one equal to eighteen root over three into x cube. এখান থেকে আমরা লিখতে পারি x to the power six minus পক্ষান্তর করো, তাহলে আমরা লিখতে পারি যে root three into x cube plus one equal to zero. Zero বা আমরা যদি লিখি দেখো এক্স কিউব এক্স কিউব ভিতরে থ্রি এক্স কিউব উপরে স্কোয়ার মাইনাস টু এক্স কিউব এ, তাহলে নাইন রুট থ্রি, তাহলে নয় দুগুণে আঠারো এক্স কিউব, এইটুকু মিল নয় দুগুণে আঠারো x cube root three plus আমরা যদি লিখি দেখো রুট থ্রি স্কোয়ার, একটা বেশি লিখছি কাজেই আমরা এটুকু বাদ দিয়ে দিতে পারি, প্লাস ওয়ান ইকুয়াল টু তোমার জিরো। এখন ক্যালকুলেশন করো, যেমন এক্স কিউব এইটুকুর পুরাটা আমরা লিখতে পারি যে এ কিউব মাইনাস অর্থাৎ square minus two A B plus B square, এইটুকু আমরা লিখতে পারি তোমার A minus B whole square equal to আমরা ওইটুকুকে লিখতে পারি, দেখো এটুকু বাংলা নয় নং দুইশত তেতাল্লিশ plus one equal to zero, বা আমরা লিখতে পারি x cube nine root three square দুইশো বিয়াল্লিশ, তাহলে থাকছে আমার দুইশত বিয়াল্লিশ ইকুয়াল টু জিরো, বা x cube minus nine root three square equal to দুইশো বিয়াল্লিশ। বা এখন আমরা লিখতে পারি x cube minus nine root three, এটুকুকে root করলে টু হান্ড্রেড ফোরটি টু, এর উপর রুট ওভার করলে দেখো কত দাঁড়ায়। তাহলে আমরা এদিকে যাই, চলো, বা আমরা লিখতে পারি যে x cube minus nine root three, এইটুকুকে আমরা লিখতে পারি, দেখো হ্যাঁ এটুকুর একটু ব্যাখ্যা দেখো, যেমন হচ্ছে দুইশত বিয়াল্লিশ আমরা যদি ভাঙি দুই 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 দুইশো একুশ, যদি এগারো ভাগ দিই এগারো এগারো দুইশো একুশ, তাহলে আমরা লিখতে পারি, সুতরাং তোমরা একটু খেয়াল করো যে এত সমান লেখা যায় টু গুণন এগারো স্কোয়ার, তাহলে এটার উপরে যদি রুট হয় তাইলে আমরা লিখতে পারি ব্যাখ্যা হিসাবে, যেমন রুট ওভার আমরা লিখতে পারি টু গুণন এগারো স্কোয়ার তাহলে দুইশো বিয়াল্লিশ, তাহলে টু এগারো রুটের বাইরে তাহলে রয়ে গেল x cube minus nine root three বা এত আমরা লিখতে পারি। এখন আমরা যদি এটুকুকে সাজিয়ে লিখতে চাই, দেখো আমরা লিখতে পারি বা এইটুকু এক্স কিউব এদিকে রেখে দাও আর ডাইনে পক্ষান্তর করে নিয়ে গেলাম প্লাস এগারো রুট টু। তাহলে আমরা এটুকুকে সাজিয়ে লিখতে পারি three root three nine root two two root two, three root three plus nine root two nine root two, এরপরে লেখা আছে six root three, six six root three plus আছে নাইন রুট টু আর টু রুট টু হইল ইলেভেন রুট টু। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। দেখো আমরা নাইন রুট থ্রি এটাকে ভেঙে লিখছি থ্রি রুট থ্রি, তাহলে নয়টা থেকে তিনটা নিলাম, আর এখানে হলো ছয়টা সিক্স রুট থ্রি, তাহলে ছয়টা তিনটা আর ছয়টা এই হলো নয়টা, আর নাইন রুট টু আর হলো এখানে আছে টু রুট টু, হলো ইলেভেন রুট টু। তাহলে আমরা এটুকুকে সাজিয়ে লিখতে পারি। দেখো এবার আমরা এটুকুকে সাজিয়ে যদি লিখি রুট থ্রি এর উপরে কিউব দিলে root three plus formula three root three গুণ দিলে হয় দেখো থ্রি স্কোয়ার বি, বি মানে হচ্ছে root two root two plus three root three into plus root two, এর উপরে হবে স্কোয়ার প্লাস রুট টু এর উপরে দিলাম কিউব, রুট টু উপরে কিউব করলে টু রুট টু, এখানে হয় টু সিক্স রুট থ্রি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। অর্থাৎ A cube plus three square B রুটে কাটা গেলে তিন তিরিকে নয়, তাহলে এটুকু মিল। তাহলে আমরা সূত্র অনুসারে A cube plus three square B plus three A B square plus B cube আমরা লিখতে পারি। দেখো A plus hmm B whole cube. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। উভয় পক্ষ যদি ঘনমূল করি, অর্থাৎ কিউব কিউব যদি তুমি কাটা দাও ঘনমূল করলে তাহলে থাকে x equal to root three plus root two. আমাকে প্রশ্নে বলা হচ্ছিল যে প্রমাণ করো যে x equal to root three plus root two, অর্থাৎ x equal to root three plus root two প্রমাণিত বা প্রুফ। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। অঙ্কটি অত্যন্ত সহজ ভাষায় করে করেছি তোমাদের জন্য। তোমরা দেখো যে একটু চিন্তা করলে অঙ্কটি একেবারেই সহজ, আর যদি তোমরা মনোযোগ সহকারে না দেখো তাহলে অঙ্কটি অত্যন্ত কঠিন বলে মনে হবে। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো এবং চর্চা করলে নিয়মিত তোমরা অবশ্যই পারবে ইনশাল্লাহ। এবার চলো আমরা যাই তিন নম্বর অঙ্কের সমাধানে। তাহলে দুই নম্বর অঙ্কটি আমরা মুছে ফেলি। দেখো এবার আমরা যাব তিন নম্বর অঙ্কের সমাধানে। এইবার একটু খেয়াল করি, তিন নম্বর অঙ্কটি হচ্ছে, যেমন তোমরা দেখো যে এইখানে তিন নম্বর অঙ্কটিতে দেওয়া আছে যে এখানে ঘ নম্বরে দেখো, ঘ নম্বরে যে দেওয়া আছে তিন নম্বর অঙ্কটি হচ্ছে যে পি স্কোয়ার, ভালো করে খেয়াল করো, P square seven four root three. আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। হ্যাঁ, এবার আমরা যদি লিখি বা পি স্কোয়ার সমান আমরা লিখতে পারি ফোর যোগ four root three plus three. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। সাতকে ভেঙে চার এবং তিনে লিখেছি। এখন যদি আমরা হ্যাঁ এটুকুকে লিখি, দেখো square plus formula two A into B plus B square. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার দেখো তাহলে আমরা এটুকু লিখতে পারি A plus B whole square. চারে বর্গ করলে চার, আর দুই দুগুণে চার রুট থ্রি, আর বর্গ কাটা গেলে তাহলে থ্রি। তাহলে আমি বেশি কিছু লিখি না, এটুকুকে জাস্ট সূত্র আকারে আমরা প্রকাশ করেছি, যেমন A square plus two A B plus B square, A plus B whole square আমরা লিখতে পারি। তাহলে আমরা উভয় পক্ষে যদি বর্গমূল করি তাহলে আমরা পাই দেখো টু প্লাস রুট থ্রি। আশা করি শিক্ষার্থীরা তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এবার আমরা যাব, সুতরাং দেখো ওয়ান বাই পি, তাহলে ওয়ান বাই পি হলে এখানে আমরা লিখতে পারি দেখো রুট থ্রি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। বা one by P equal to আমরা যদি হর লবকে হুম টু রুট মাইনাস থ্রি এবং টু প্লাস রুট থ্রি হর এবং লবকে যদি টু মাইনাস রুট থ্রি দ্বারা গুণ করি তাহলে কি অবস্থাটি দাঁড়ায় তোমরা দেখো। এবার যাও বা এইবার দেখো তোমরা যে one by P one by P সমান আমরা লিখতে পারি উপরে two root three minus root three এক দ্বারা গুণ করলে নিচে হচ্ছে তোমার স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পরে, তাহলে আমার এখানে দাঁড়ায় ব্যাপারটি দেখো রুট থ্রি, তাহলে দু দুগুণে চার রুটে স্কোয়ারে যায় কাটা, তাহলে থাকছে এখানে ফোর মাইনাস তিন, তাহলে চার থেকে তিন গেলে এক, তাহলে আমার ব্যাপারটি দাঁড়ালো যে ওয়ান বাই পি এর মান পেলাম আমরা দেখো ওয়ান বাই পি সমান পেয়েছি টু মাইনাস রুট থ্রি। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার আমরা যাব তোমার আমরা যাব যে অঙ্কের ওয়ান বাই পি, পি এর মান বের করি আমরা দেখি। তাহলে আমরা লিখতে পারি, দেখো এখানে পি মাইনাস, সুতরাং one by P, P minus one by P, P এর মান আমরা পেয়েছি। দেখো এখানে পি এর মান এখানে পেয়েছিলাম two root three plus two root three minus হবে টু রুট থ্রি। তাহলে আমরা লিখতে পারি যেমন two plus root three minus two plus minus মাইনাসে এখানে, তাহলে আমরা লিখতে পারি root three, two minus two plus two চলে যায়, তাহলে অবশিষ্ট থাকলো রুট থ্রি আর রুট থ্রি যোগ করলে তোমার টু রুট থ্রি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই পি সমান পেলাম এত। এবার আমরা যাই মূল রাশিতে, দেখো তাহলে সুতরাং প্রদত্ত রাশি দেখো এখানে হলো প্রদত্ত রাশিটি হচ্ছে যে প্রদত্ত রাশি P to the power six, P to the power six minus one by P cube. তাহলে এর মান বের করতে হবে। তাহলে আমরা দেখি এটুকু আংশিকভাবে লেখা যায় পি কিউব দেখো minus one by P cube এটুকু। তাহলে এখানে অবশিষ্ট থাকলো পি কিউব মাইনাস বাদ দিলে পাওয়ার কমে ওয়ান বাই পি কিউব। তাহলে আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। তাহলে P A cube minus B cube, A minus B whole cube plus three A into B into হচ্ছে তোমার এ মাইনাস বি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার দেখো কাটা যায়, তাহলে আমরা লিখতে পারি দেখো এটুকুর মান আমরা পেয়েছি two root two two root three, আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ, plus three into two root three, আট গুণ দিলে three root three plus six root three, তিন আটা চব্বিশ হবে root three plus six root three, চব্বিশ আর ছয় তিরিশ রুট থ্রি। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। অতএব নির্ণীয় মান, সুতরাং নির্ণীয় মান হচ্ছে তোমার নির্ণীয় মান তিরিশ রুট থ্রি।
এই ছিল আজকে এই অঙ্কের সমাধান। প্রশ্নটি সৃজনশীল প্রশ্ন দুই হাজার বাইশ এসএসসি পরীক্ষায় ঢাকা বোর্ডে এসেছিল। সে প্রশ্নটির সমাধান অত্যন্ত সহজ ভাষায় তোমাদের জন্য করার চেষ্টা করেছি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি অবশ্যই বুঝতে পেরেছ। এখানে ছিল যে x to the power six plus one equal to আঠারো, root three into x cube এবং square equal to seven, P square সমান seven plus four root three, সেটিকে আমরা উদ্দীপক হিসেবে পেয়েছি। এবং এখান থেকে আমরা যে y square plus two z minus one minus z উপাংশ বিশ্লেষণ করো সেটি আমরা করেছি। প্রমাণ করে যে x equal to x, এটি একটু জটিল আকারে আমরা উল্টো দিকে দিয়েছি। কাজেই আমি আশা করবো যে তোমরা ভালো করে এগুলি প্র্যাকটিস করলে আমি সহজ ভাষা ভেঙে ভেঙে তোমাদের অর্থাৎ অঙ্কটি করে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে ইনশাআল্লাহ পারবে অবশ্যই। আর এটি তো একেবারে সহজ যে পি স্কোয়ার সমান seven plus four root three, square সমান সমান হলো seven four plus root three, এটিকে আমরা চার আর তিনে ভেঙে এ প্লাস বি সূত্র আকারে সাজিয়েছি। যেমন দুই দুগুণে চার দুই, যেমন এটা যদি এ মনে করো, তুমি যদি মনে করো দুই একে এ, তাহলে আমরা লিখতে পারি যে A square plus two A B plus B square, এইটুকু আমরা লিখতে পারি এ প্লাস বি স্কোয়ার। এবং উভয় পক্ষকে বর্গমূল করলে পাওয়ার কাটা গেল, এখানে রয়ে গেল পি এর মান টু প্লাস রুট থ্রি। আমরা এটাকে ব্যস্তকরণ করেছি এবং লব হরকে টু মাইনাস রুট থ্রি দ্বারা গুণ করেছি। গুণ করার পরে অবস্থাটি দাঁড়ালো টু মাইনাস রুট থ্রি যোগ বিয়োগ করে তারপরে আমরা P minus one by P এর মান পেয়েছি যোগ বিয়োগ করে টু রুট থ্রি আশা করি। আর এইটুকুকে আংশিক ভগ্নাংশ আকারে সাজিয়েছি। তারপরে বাদ দিয়ে পি কিউবকে P to the power six A P cube দ্বারা ভাগ করলে দাঁড়ায় P cube minus one by P cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা সেটিং করেছি। দেখো A minus B whole cube plus three A B into A minus B, তারপরে এইটুকুর মান আমরা এখানে পেয়েছিলাম, এই দেখো টু রুট থ্রি মান বসিয়ে দিচ্ছি আর গুণ করে আমরা পেয়েছি চব্বিশ, আর ওদিকে পেয়েছি তিন দুগুণে সিক্স রুট থ্রি গুণ যোগ করলে তিরিশ রুট থ্রি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। এবং যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবা। আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকো। আর আমরা এইটুকু লিখেছিলাম তোমাদের সুবিধার্থে সাইড নোট হিসেবে যে দুইশো বিয়াল্লিশকে ভেঙে কীভাবে লেখা যায়, এইটুকু লেখার দরকার নেই। আশা করি তোমরা অঙ্কটি ভালো বুঝতে পেরেছ। এবার আমরা যাব অন্য আরেকটি অঙ্কের সমাধানে।